সারাদিন কেটে গিয়ে সন্ধ্যা নেমে এসেছে, কিন্তু কোনো সাড়া শব্দ নেই তিন বাবা ছেলের। সেই ঘটনার পর থেকে আকস্মিকভাবে লাপাত্তা তারা। সায়রার এমনকি বাড়ির আশেপাশেও এই কয়েক ঘন্টায় একবারের জন্য দেখা যায়নি তাদের। আশ্চর্যজনক বিষয় হলো যে জুলেখা কখনো এক মুহূর্তের জন্য সায়রাকে নিজের চোখের আড়াল করে না। আজ সেও প্রায় 2 ঘন্টার মতো লাপাত্তা ছিল। ফিরে এসেও সায়রাকে কিছু না বলেই ঘরের দরজা, জানালা সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে। সব কিছু মিলিয়ে কেমন একটা রহস্য রহস্য গন্ধ পাচ্ছে সায়রা। তিন বাবা ছেলে মিলে আবারও কিছু একটা ঘোট পাকাচ্ছে, আর এবার তাদের সঙ্গী হয়েছে জুলেখা। এরা সকলে মিলে কি করতে চাইছে তা জানতে তার মনটাও বড্ড আনসান করছে। কথাগুলো ভেবেই সায়রা তাকালো জুলেখার দিকে, যে এখন নির্বিকার চিত্তে বসে আছে তার সামনে। তেল মালিশ করে দিচ্ছে তার হালকা ফুরে যাওয়া পায়ে। অসুস্থতার জন্য অসময়ে পায়ে পানি এসে গিয়েছে তার, ব্যথাও হয় মাঝে মধ্যে। তাই প্রতিদিনই এভাবেই তার পায়ে তেল মালিশ করে দেয় মেয়েটা তার ব্যথা উপশমের জন্য। এই অল্প পরিচিত মেয়েটা খুব অল্প সময়ে অনেকটা আপন হয়ে উঠেছে তার। কতটা যত্ন করে তাকে। বয়সে তার থেকে অনেক ছোট হওয়া সত্ত্বেও একদম বড় বোনের মতো আগলে রাখে তাকে। সায়রাও প্রচণ্ড ভালোবেসে ফেলেছে মেয়েটাকে। সে তো ঠিক করেই রেখেছিল তার কিছু হয়ে যাবার আগেই মেয়েটার জন্য একটা নির্ভরযোগ্য সুব্যবস্থা সে করেই দেবে। আর এখন তো আলবি চলেই এসেছে, আলবি ওকে দেখে রাখতে পারবে। আলতো করে জুলেখার মাথায় হাত বুলিয়ে দিল সায়রা। সায়রার স্পর্শে তার দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি উপহার দিল জুলেখা। সেদিকে তাকিয়ে সায়রা হাসি মুখে নরম কণ্ঠে জিজ্ঞেস করল, হ্যাঁ রে, এই তিন বাপ ছেলে কোথায় রে, জানিস তুই? অনেকক্ষণ হয়ে গেল দেখতে পাচ্ছি না। সায়রার প্রশ্নের জবাবে আমতা আমতা করে জুলেখা কিছু বলতে নিতেই কাঠের দরজায় ঠকঠক আওয়াজ হলো। আওয়াজ শুনে জুলেখাও দরজার দিকে দিল এক দৌড়। সায়রা আলতো হাসি মুখে সেদিকে তাকিয়ে রইল। সায়রা দাঁড়িয়ে আছে বড়ই গাছতলায়। জায়গাটি প্রতিদিনের মতো অন্ধকারাচ্ছন্ন নয়, বরঞ্চ ছোট ছোট রং বেরঙের ঝাড়বাতির আলোয় আলোকিত। বড়ই গাছটিতেও এসেছে পরিবর্তন। গাছের ডালে ডালে সুতো বেঁধে ঝুলানো হয়েছে নানা রঙের হাতে লেখা চিরকুট। সায়রা হালকা উঁচু হয়ে হাত বাড়িয়ে একটা চিরকুট হাতে তুলে নিল। তার মধ্যে এবড়ো থেবড়োভাবে লেখা আছে, অনেক ভালোবাসি আম্মু। চিরকুটটা দেখতে মুখে হাসি ফুটে উঠল সায়রার। হাত বাড়িয়ে আরও কয়েকটি চিরকুট একসাথে তুলে নিল সে। একটার পর একটা দেখতে লাগলো। ফিরে এসো না মামুনি, প্লিজ। We are sorry আম্মু। ভালোবাসি মায়াপুরি। কান ধরছি তো সোনা, এবার অন্তত হাসো, নইলে আমার মেয়েটা তো তোমার মতো গোমরামুখো হবে। আর পারছি না তোমায় ছাড়া থাকতে। চিরকুটগুলো বুকে জড়িয়ে নিল সায়রা। প্রচণ্ড আনন্দ হচ্ছে তার। প্রসন্ন ভালো লাগায় হৃদয়টা ছেয়ে গেছে। চোখ ঘুরিয়ে আশেপাশে তাকাতেই দেখতে পেল ঘরটাকে কেন্দ্র করে একটার পর একটা গাছের সাথে সুতো বেঁধে বৃত্তকার একটা জায়গা বানানো হয়েছে। ঝাড়বাতিও টানানো হয়েছে। সুতোর সাথে এখানে সেখানে নানা রঙের কাগজও লাগানো হয়েছে। কোনোটিতে লেখা আছে সায়রার প্রতি মানুষগুলোর ভালোবাসার কথা, তাদের কাছে ফিরে পাবার আকুতি। সায়রা কাগজগুলো আলতো হাতে ছুঁয়ে ছুঁয়ে ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলো সায়রা। কিছুটা সামনে এগোতেই দেখতে পেল কিছু ইট জড়ো করে মাঝখানের একটা জায়গা বেশ উঁচু জায়গা তৈরি করা হয়েছে, আর তার উপরে রাখা আছে তিনটে ছোট ছোট কাচের বল। আস্তে আস্তে সেদিকে এগোতেই দেখতে পেল তিনটে বলের ভিতর রাখা আছে তিনটে ভাঁজ করে রাখা চিরকুট। মিষ্টি একটা হাসির রেখা মুখে নিয়েই হাতের চিরকুটগুলো পাশে রেখে কাচের বল থেকে একটা চিরকুট তুলে নিল সায়রা। মামনি, অনেক অনেক ভালোবাসি তোমাকে, তুমি তো জানো বলো, তবুও কেন চলে এলে আমাদের ছেড়ে? রোজ তোমাকে কত খুঁজতাম আমরা জানো। বাবা অফিস থেকে এলে আমরা তিনজন মিলে অনেক রাত অবধি রাস্তায় রাস্তায় তোমাকে খুঁজতাম, কিন্তু খুঁজেই পেতাম না। বাবাকে অনেক বকা দিতাম তখন, কেন তোমাকে খুঁজে আনে না আমাদের কাছে। বাবার সাথে রাগ করে থাকতাম, আবার বাবাকে জড়িয়ে ধরেই কাঁদতাম তুমি ছিলে না জন্য। আল্লাহর কাছে অনেক অনেক প্রে করতাম। তুমিই তো আমাদের শিখিয়েছিলে না যে গুড বয় হয়ে থাকলে, কোনো দুষ্টুমি না করলে আল্লাহর কাছে আমরা যা চাইবো আল্লাহ আমাদের তাই দেবেন। তাই আমরা কোনো দুষ্টুমি করতাম না, একেবারে গুড বয় হয়ে আল্লাহর কাছে শুধু তোমাকে চাইতাম। আর দেখো আল্লাহ আমাদের প্রে রেখেছেন, তোমাকে আমাদের খুঁজে দিয়েছেন। তুমি আমাদের সাথে চলো মামুনি, তুমি দেখো আমরা অনেক গুড বয় হয়ে থাকবো, একদম কোনো দুষ্টুমি করব না, শায়রিফকে দুষ্টুমি করতে দেব না। তাহলে তুমি যাবে তো মামুনি আমাদের সাথে? ইতি আদনান। আম্মু, তুমি আমার উপর খুব রাগ করে আছো তাই না? আমি তোমার কথা শুনিনি, খুব দুষ্টুমি করেছি, জ্বালাতন করেছি তোমাকে, পচা পচা কথা বলেছি, তোমাকে চলে যেতেও বলেছিলাম। তাই বুঝি তুমি আমাদের ছেড়ে এভাবে চলে এসেছো, আর যেতে চাইছো না আমাদের কাছে? I am very very sorry আম্মু, আমি আর কোনোদিন এরকম করব না, দেখো তুমি।
তুমি আর রাগ করে থেকো না। জানো আম্মু, তুমি যখন ছিলে না তখন না আমার আদনানের খুব কষ্ট হতো। তুমি না খাইয়ে দিলে তো আমরা কখনো খেতাম না। তাই তুমিও ছিলে না আর আমরাও খেতে পারতাম না। তুমি পাশে থাকতে না বলে ঘুমও আসতো না, কারোর সাথে কথা বলতে ভালো লাগতো না, দুষ্টুমি করতেও ভালো লাগতো না, শুধু তোমার কথাই মনে পড়তো। জানো, তুমি আমাদের কাছে ছিলে না তো, তাই তোমার ছবি, শাড়ি এগুলো জড়িয়ে ধরে থাকতাম আমরা। যদি তোমাকে খুঁজে পাই, কিন্তু পেতাম না, একদম পেতাম না। খুব খুব কাঁদতাম তখন। বাবাও না আমাদের সাথে সাথে খুব কাঁদতো। আম্মু, ফিরে চলো না আমাদের সাথে, তোমাকে ছাড়া আর থাকতে পারবো না আমরা, মরেই যাব। যাবে আম্মু আমাদের সাথে, তোমার কাছে থাকা আমাদের ছোট্ট বোনকে নিয়ে? প্লিজ আম্মু, প্লিজ। ইতি সায়রিফ। বাচ্চাদের হাতে লেখা চিরকুট দুটো পড়ে চোখ পানিতে ভরে এসেছে সায়রার। ইস, তার সোনামানিকেরা কতটা কষ্টই না পেয়েছে। তখন অবুঝের মতো অভিমান করে কেন চলে এলো সে, সেটা ভেবে এখন প্রচণ্ড আফসোস হচ্ছে তার। কলিজাটা ফেটে যাচ্ছে ছেলেদের কষ্টের সময়ের কথা ভেবে। 3 নম্বর বলটা থেকে কাঁপা হাতে ভাঁজ করা চিরকুটটা বের করলো সায়রা। মায়াবিনী, রাগ করে আসো আমার উপর, নাকি অভিমান জমিয়ে জমিয়ে প্রকাণ্ড পাহাড় গড়ে তুলেছ? দূরে সরে যেতে চাইছো আমার থেকে, আমাদের থেকে? কেন গো? শাস্তি দিতে বুঝি? হ্যাঁ, শাস্তিই তো। কারণ তুমি তো জানতে তোমাকে ছাড়া আমরা তিনটে মানুষ অস্তিত্বহীন হয়ে পড়ব। বিষাদের নীল যন্ত্রণা আমাদের কুরে কুরে খাবে, একেবারে শেষ করে দেবে। অসহনীয় যন্ত্রণায় বিষাক্ত তীর ক্রমাগত হৃদয়কে রক্তাক্ত করে তুলবে। আমরা না জানলেও, না বুঝলেও তুমি সেটা খুব ভালো করেই জানতে। তাই বুঝি যন্ত্রণার আঘাতে জর্জরিত করে একেবারে নিঃশেষ করে দেবার প্রয়াসেই এরকমটা করলে তুমি। একবারও ভাবলে না আমার কথা, আমাদের ছেলেদের কথা। তোমাকে ছাড়া ওই ছোট্ট দুটো প্রাণ যে কতটা কষ্ট ছিল তা যদি তুমি দেখতে। ছেলে দুটো ঠিকমতো খেত না, ঘুমাতো না। অসম্ভব চঞ্চল ছেলে দুটো একেবারে নিষ্প্রাণ হয়ে গেছিল। বাবা হয়ে ছেলে দুটোর করুণ কান্না নিজের চোখে দেখে নিজেকে অমানুষ বলে মনে হতো। শুধু ভাবতাম, কেন তোমার সঙ্গে অমন করেছিলাম আমি? আমি তো এমন ছিলাম না। তোমাকে ছাড়া আমি তো কিছুই বুঝতাম না, এখনও বুঝি না। এই কয়েক মাসের দূরত্বে আমি উপলব্ধি করেছি তুমি ছাড়া আমি কিছুই না।
পুরোপুরি অস্তিত্বহীন নির্জীব একটা মানুষ। তোমাকে বলেছিলাম আমাকে মুক্তি দিতে, আমার থেকে দূরে সরে গিয়ে আমাকে শান্তি দিতে, কিন্তু বিশ্বাস করো, সত্যি সত্যি যখন তুমি চলে এলে আমায় ছেড়ে, আমি যেন কেমন হয়ে গেলাম। পাগল পাগল লাগতো আমার। চারদিকে শুধু তোমায় খুঁজতাম। বিছানার বাঁ পাশের জায়গাটিতে তোমায় না পেয়ে অস্থির অস্থির লাগতো। বুকটা চিনচিনে ব্যথায় জর্জরিত হতো। মনে হতো এই যন্ত্রণার চেয়ে মৃত্যু যন্ত্রণাও বোধ হয় কম হবে। একটা জীবন্ত লাশ হয়ে বেঁচেছিলাম আমি ওই কয়েকটা মাস। মায়াপরি, ফিরে চলো না গো আমাদের সাথে। এবারে ক্ষমা করে দাও না আমায়। আর কোনোদিন তোমায় কোনো কষ্ট পেতে দেব না, প্রমিস করছি। শত ব্যস্ততা থাকলেও আমাদের মধ্যে আর কখনো কোনো দূরত্ব আমি আসতেই দেব না। তুমি দেখো, তোমার কোমল হাতের শীতল স্পর্শে আমার হৃদয়ের উত্তপ্ততা বিলীন করে দিয়ে আমায় বাঁচাও মায়াপরি। তোমার আদর ভালোবাসায় জড়িয়ে নাও ছেলে দুটোকে, আগের মতো করে দাও আমায়, আমার ছেলেদেরকে। প্লিজ মায়াপরি, আমায় তোমার আদরের ছেলেদের বাঁচানোর জন্য হলেও ফিরে চলো। তোমায় ছাড়া আর এক মুহূর্ত আমরা বাঁচতে পারবো না, বিশ্বাস করো। অনেক প্রতীক্ষার পরে তোমায় খুঁজে পেয়ে আবার হারিয়ে ফেললে এবার মরেই যাব। প্লিজ ফিরে এসো আমার মায়াপরি। তোমার জাদুকাঠির ছোঁয়ায় আবার আমাদের জীবনটা ভালোবাসার রঙে রাঙিয়ে দাও প্লিজ। এটি তোমার আলভি। চিরকুটগুলো হাতের মুঠোয় শক্ত করে ধরে আছে সায়রা। কি এক নীল বেদনার অনুভূতি তাকে গ্রাস করছে তা সে নিজেও জানে না। দম বন্ধ লাগছে তার। বুকটা প্রচণ্ড গতিতে টিপ টিপ করে চলেছে। মনে হচ্ছে তার হৃদয়ে কেউ ক্রমাগত ছুরি চালাচ্ছে। সারা শরীরে যেন বিষাক্ত তীরের ফলা গেঁথে রয়েছে। তিনটে মানুষের অব্যক্ত কথাগুলো পাগল করে দিচ্ছে তাকে। চোখ দুটো ঝাপসা হয়ে আসছে। বাঁশপাতার ন্যায় কম্পমান শরীরটা নিয়ে আর দাঁড়িয়ে থাকতে পারছে না সে। মাথাটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। চিৎকার করে কাঁদতে চাইছে, কিন্তু গলা দিয়ে কোনো শব্দই বেরোচ্ছে না তার। জুলেখা পাশে এসে দাঁড়িয়েছে। বুঝতে পেরে তার গায়ে নিজের সমস্ত ভার ছেড়ে দিল সায়রা। জুলেখাও তৎক্ষণাৎ আগলে ধরল তাকে। জুলেখাকে আঁকড়ে ধরে সামনের দিকে তাকাতেই দেখতে পেল তার প্রিয় মানুষ তিনটি একসাথে এগিয়ে আসছে তার দিকে। তাদের হাত ধরে রাখা আছে তিনটে প্লে কার্ড। মানুষগুলো একদম সামনে এসে উপস্থিত হতেই প্লে কার্ডগুলোর লেখা স্পষ্ট হয়ে উঠল সায়রার চোখে। We are really very sorry, please come back to our life, we love you very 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 much. আর নিজেকে সামলাতে পারল না সায়রা। চিৎকার করে কেঁদে উঠল। চিৎকার করে কেঁদে হৃদয়ে জমে থাকা সমস্ত কষ্ট যন্ত্রণা বের করে দিতে চাইল। সায়রার কান্না শুনতে হাতের প্লে কার্ড ফেলে দৌড়ে এলো তিন বাবা ছেলে।
জুলেখার থেকে সায়রাকে ছাড়িয়ে নিজের বুকে আগলে নিল আলবি। শায়রিফ আদনানও তাদের ছোট ছোট হাত দিয়ে দুপাশ থেকে জড়িয়ে ধরল তাকে। প্রিয় মানুষগুলোর ছোঁয়া পেয়ে সায়রা কান্না আরও বেড়ে গেল। আলবির বুকের কাছের পাঞ্জাবির অংশটুকু দু হাত দিয়ে শক্ত করে খামচে ধরে নিজের যন্ত্রণাগুলো বিসর্জন দিতে লাগলো। সায়রা খামচিতে ব্যথা লাগলেও টু শব্দ করল না আলভি। স্নিগ্ধ এক প্রশান্তিতে তার হৃদয়টা ভরে গেল। তার চোখ বেয়েও পানি গড়িয়ে পড়ছে, তবে তার কান্নাটা বিষাদের নয়, প্রশান্তির। প্রিয় মানুষটিকে কাছে পাবার আনন্দের বহিঃপ্রকাশ। কতটা সময় যে কেটে গেল তার কোনো হিসেব নেই মানুষগুলোর। সায়রা এখনও কেঁদে চলেছে, তার কান্না বিন্দুমাত্র থামারও নাম নিচ্ছে না। এভাবে কাঁদতে থাকলে যে শরীর খারাপ করবে মেয়েটার, ভেবেই সায়রার মুখটা নিজের বুক থেকে তুলে দুহাতে নিল আলবি। কেঁদে কেঁদে ফর্সা মুখশ্রী টকটকে লাল বর্ণ ধারণ করেছে, চোখ দুটো ফুলে গেছে, সারা শরীর ঘামে ভিজে গেছে। আলবি এক গভীর ভালোবাসা মাখা স্পর্শ এঁকে দিল সায়রার কপালে। আবেশে চোখ বুজে নিল সায়রা। চোখের কার্নিশে জমে থাকা পানিগুলো গড়িয়ে পড়ল গাল বেয়ে। আবার চোখ মেলে আলবির দিকে তাকালো সায়রা। মানুষটার চোখও পানিতে টলমল করছে। শুভ্র মুখশ্রী কেমন একটা ফ্যাকাশে বর্ণ ধারণ করেছে। নিজেকে শক্ত করে নিল সায়রা। আলবি পাঞ্জাবির কলার ধরে হাঁপিয়ে ওঠা কণ্ঠে বলল, ফিরে যাও প্লিজ, ওদের নিয়ে এখান থেকে চলে যাও। অবাক হয়ে সায়রার দিকে তাকিয়ে রইল আলবি, যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। শান্ত ধীর স্থির কণ্ঠে বলল, এখনও এই কথা বলছো? আলবির কথায় আবারও ঝরঝরিয়ে কেঁদে ফেলল সায়রা। আলবির কলার ছেড়ে দিয়ে তার হাত আঁকড়ে ধরল, ধীরে ধীরে টেনে নিয়ে যেতে লাগলো ঘরের দিকে। আলবিও যন্ত্রচালিত মানুষের মতো সায়রার সাথে চলল। বারান্দা পেরিয়ে নিজের রুমে এসে থামল সায়রা। বড় বড় শ্বাস নিতে লাগলো। এটুকু আসতেই হাঁপিয়ে উঠেছে সে। তা দেখে আলবি পিছন থেকে পুনরায় আগলে নিল তাকে। কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকার পরে কাঁপা কণ্ঠে আলবিকে উদ্দেশ্য করে বলল, আমাকে একটু ওই আলমারিটার কাছে নিয়ে চলো। রুমের এক কোনায় রাখা কাঠের আলমারির দিকে নির্দেশ করে সায়রা বলল। আলবিও বিনা প্রশ্নবাণে খুবই ধীরে ধীরে তাকে নিয়ে যেতে লাগলো সেদিকে। সায়রার শরীর প্রচণ্ড পরিমাণে কাঁপছে, মাথার মধ্যে কেউ যেন হাতুড়ি পেটাচ্ছে। একা একা চলার ক্ষমতা হারিয়েছে সে। এরপর কি হবে? আলবি, শায়রিফ, আদনানের কি অবস্থা হবে ভাবতে বুক কেঁপে উঠছে তার।
আলমারির সামনে এসে দাঁড়াতেই আলবির দিকে একবার তাকিয়ে আলমারির পাল্লাটা খুলল সায়রা। ড্রয়ার খুলে বের করে আনলো একটা কাগজ। একটা দীর্ঘশ্বাস নিয়ে কাঁপা হাতে কাগজটি বাড়িয়ে দিল আলবির দিকে। আলবিও তাকিয়ে আছে কাগজটির দিকে। কেন যেন ভয় হচ্ছে তার। চোখ তুলে সায়রার দিকে তাকালো আলবি, কিন্তু সেই চোখ বড্ড নিষ্প্রাণ। বড় করে একটা শ্বাস নিয়ে সায়রার হাত থেকে কাগজটি নিল আলভি। কারো হসপিটালের রিপোর্ট। পেশেন্টের নামের দিকে তাকাতেই দেখতে পেল সায়রার নাম লেখা। ভেতরের লেখার দিকে ভালোভাবে তাকাতেই দুনিয়া ওলট পালট হয়ে গেল আলভির। যেখানে বড় বড় করে লেখা পজিটিভ, অর্থাৎ সায়রার ব্রেন টিউমার হয়েছে।